যে সবরতে নামাজ করে একাত পড়বেন পড়বেন আলহামদুলিল্লাহ এটার একটা ভালো জিনিস যে মানুষ এ বন্দে কি করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো জিজ্ঞাসা আলহামদুলিল্লাহ সবে যেটাকে আমরা বলছি এটা হলো হল শাহবানের রজনী মত্ত শাহবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য লাইলাত সবে বরাদ বলতে কোনো জিনিস কোনো ফর্মেটে হাদিসে আসেনি হাদিসে আসছে লাইলাত অর্থাৎ শাহবানের মধ্যরাত মধ্য রাজানে বা মুক্ত সাবানের রাত এটা হলো এই রাতের হাতিস সিদ্ধ না তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এ রাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসে রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলো বেশিরভাগই হল খুবই দুর্গম সূত্রে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এই বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মত্য সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই বলে আমাদের ইফতলাম আছে নানারকম মত আছে ভিন্ন কথা হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য মানে অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বলো এটা স্বীকার্য এ রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে এই রাতের মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করে আল্লাহ তালা গণহারে ঈমানদারদেরকে মাফ করে তবে অর্থাৎ ছোটখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ তালা গণহারে মাফ করেন না গণহারে মা গণক্ষমান হাওয়া তারা পড়ে না তারা কারা এক হলো মুশ্রিক যারা শীতকে লিপ্ত আর একটা হলো মুসাহিন আপনার কারোর সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এরকম লোক তাহলে আপনি লাইলাত নসরুমিন শাহবান বা মত্ত শাহবানের রাত যেটাকে আমরা সর্বরাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন এটাই হলো আপনার সব রাতের আমল এটাই বলতে পারে যে এই দুইটা গ্রুপের মানুষকে করবেন না আমি ওর মধ্যে চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করা কারো প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলো তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো অদের সবচেয়ে বড় প্রস্তুতি এবং বড় পর সেই সাথে আল্লাহ এর রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে সমাজেড করা হয়েছে আদিস আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর আরত করে অনেকে এ সম্পর্কে হাদিস পেশ করা সেই হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদেবদের একই কথা অথচ আমরা অনেকে এরাতে কো জাত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই জ্যারাত করা যায় এরাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরও জোরে সোরে আছে কারণ বাঙালি যেখানে খাওয়ন দাওন আছে দুমদাম আছে ওখানে বাঙালি আসে সেটা কি নাকি থার্টি ফার্স্ট নাই সেটা কি ওই যে গুড়ি উড়ান উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এসব দেখা দেখি নেই বাঙালি ফুর্তি কবন একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আছে হুজুকে বাঙালি আছে উৎসব বাঙালি আছে বিবে বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে বছর বিবিসি বাহাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা করে দেখবে এটা থেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটা সেকুলার দিবস বানায় আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেগুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পণ্ডিতটা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটা ভালোবাসার জীবসের নাম দিয়া এই মহবাল যারা গাভাসাচ্ছেন তারা দিকিমতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান এটা নাটক কর্মত বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোনটা কোত্থেকে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করি তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব আর এক সময় ওই পটকা পটে যে বলা হয় তাই না মাঝে মাঝে ফুটে তো আলহামদুলিল্লাহ এগুলো অনেকটা কমে গেছে ওলামায় কেমন সচেতনতা সৃষ্টি যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাও হালুয়া রুটি কেন খায় বানানিছে আদিস যে নবী সাসনাম দাঁত মারক শহীদ এসে ওদের যুদ্ধে এই জন্য হালুয়া খাইছেন জন্য আমরা হালুয়া খাচ্ছি আরে রসুল ইসলামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইস ইয়াতে অভুদ্ধ যে দাঁত বাংছে সেটা তো সাবান মাসে হয় না রজব মাসে হয় না এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়া মানে গিয়ে হঠাৎ করে আর সেটাও আগেও না পরেও না ওই দিয়ে হালুয়া রুটি খাইছে মন চাই সাফে খা দুমায় খা নাক কোট যদ্য খান শরীর তো তারা নিষেধ করে নেয় কিন্তু এটা কি ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদার প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছে তার মানে আপনার এবাদত যদি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে জানতে হবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটা কোনো প্রুফ কোরআন বা হালিসে নাই এই সবরাত কেন্দ্রে হালুয়া রবি অনেক কাজ আছে হালুয়া জালা জ্বালানিছে ও নাই করতে খুব আসেনি আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুক আসছে ওইটাকে আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসাহ কর আবার অনেকে সব রাতে তাতে মুসলিবা এবার করতে আসে নিজে এবার বন্দি করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কতটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিক কোনো বিষয় না বরং সুরায় দোকানের তিন নম্বর চার নম্বর আয়াত যদি আপনি দেখেন কোরআনে কারিমে দেখুন আল্লাহ বলেছেন ইন্না আনসালনা ও ফিরাইলে তিন মোবারক ইন্না কুন্না মনসিরিন আমি একটি বরফাকুয়ে রাতে কোরআন নাজিল করেছি এবং ফি হা ইফর আতুকুল্লাহ আমরের হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় তাইলে তো কদর যে দিনে কোরআন রাতে তো রাতে রাতে কোরআন নাজিল হয়েছে আমরা পারা নিছি থেকে ভাগ্য নির্ধারণের রজনী পরাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানা নিয়েছে আমি প্রায় চিন্তা করি যে সব হাতে মানুষ এত বেশি মসজিদে মাসাল্লাহ মানুষ মসজিদে আসা তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনী দেখ তো পরে দেখলাম তো কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে

অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এইটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না